থামো। হ্যাঁ, ঠিক এই মুহূর্তেই থামো, কারণ এই বার্তাটি কাকতালীয় নয়। মহাবিশ্ব এখন তোমার সঙ্গে কথা বলছে। ভাবো তো, যদি আমি বলি খুব শীঘ্রই এক বিখ্যাত মানুষ তোমার সামনে মাথা নত করতে চলেছে, তুমি কি বিশ্বাস করবে? হয়তো না। কিন্তু আজ আমি তোমাকে এমন এক সত্য বলবো যা তোমার আত্মাকে কাঁপিয়ে দেবে। আর যদি শেষ পর্যন্ত শোনো, তুমি বুঝবে কেন আজ ঈশ্বর নিজে তোমার জন্য এই ভিডিও পাঠিয়েছেন। হে আমার প্রিয় সন্তান, মহাবিশ্বের কৃপায় তোমারই কোনো আপন একজন খুবই বিখ্যাত ব্যক্তি খুব শীঘ্রই তোমার পদলে নত হতে চলেছে, যদিও হয়তো তুমি নিজেই এখনও তা অনুভব করছো না। তোমার জন্ম মহাবিশ্বের সবচেয়ে সুন্দর পরিকল্পনার অংশ। তোমার মধ্যে অসীম শক্তি আছে যা এবার পুরো পৃথিবী জানতে চলেছে। তুমি অন্ধকারের মধ্যেও আলো খুঁজে নিতে পারো, তাই ঈশ্বর সবসময় তোমার সাথে রয়েছেন। যেসব মানুষ আগে তোমাকে দুর্বল ভেবেছিল তারাই এবার তোমার শক্তিকে চিনতে পারবে। তাই মহাবিশ্বের শক্তি তোমাকে এই ভিডিও শেষ পর্যন্ত দেখতে বলছে এবং শেষে এক আশ্চর্য রহস্য জানাতে চায়, তাই কোনোভাবেই আজ এটিকে উপেক্ষা করো না, কারণ এখন তোমার সময় বদলাতে চলেছে এবং এই পরিবর্তন হবে একেবারে অলৌকিক। হে মহাবিশ্বের প্রিয় সন্তান, তোমার মন সত্তাই তোমার পথ নিজেই তৈরি হতে থাকবে। মহাবিশ্ব প্রতিটি সেই পদক্ষেপে তোমার সাথে আছে যেখানে তুমি নিজেকে একা ভাবতে। যে স্বপ্নগুলো তুমি একা একা দেখেছিলে সেগুলো পূরণ করতে এখন পুরো সৃষ্টি তোমার সঙ্গে আসতে চলেছে। তোমার আত্মা এতই পবিত্র যে মহাবিশ্ব সেটিকে উপেক্ষা করতে পারে না। তোমার অশ্রু এখন ফুল হয়ে তোমার পথকে শোভিত করবে। হে প্রিয়, তোমার এতদিনের পরিশ্রম এবার ফল দিতে চলেছে, এমন এক ফল যা তোমার পুরো জীবনকে আলোকিত করে তুলবে। যখন তুমি ক্লান্ত হয়ে পড়বে তখন মহাবিশ্ব তোমাকে তার কোলের মধ্যে বিশ্রাম দেবে। যে প্রেমের খোঁজে তুমি এতদিন ঘুরে বেরিয়েছ সেটি এখন তোমাকে খুঁজতে চলেছে। যে দরজায় তুমি বারবার কড়া নেড়েছিলে সেই দরজা এবার খুলে তোমাকে স্বাগত জানাবে। তোমার শক্তি এত বিশেষ যে তা এবার চারিদিকে উজ্জ্বল হয়ে জ্বলে উঠতে চলেছে। যারা তোমাকে আগে উপেক্ষা করেছিল তারাই এবার তোমাকে দেখে নিশ্চুপ হয়ে যাবে। মহাবিশ্ব তোমার জন্য এক নতুন শুরু লিখে ফেলেছে, শুধু তুমি বিশ্বাস ধরে রেখো। যারা তোমাকে বুঝতে পারেনি তাদের জন্য এবার ঈশ্বর তোমাকে এক উদাহরণে পরিণত করতে চলেছেন। সন্তান, তোমার কথার মধ্যে সেই জাদু আছে যা ভাঙ্গা হৃদকেও জোড়া লাগাতে পারে। তুমি মহাবিশ্বের সেই সৃষ্টি যে এবার নিজেকে প্রমাণ করতে চলেছে। তোমার হাসি ও আনন্দ অন্য কারো জীবনে আলো হয়ে উঠতে পারে। তোমার ধৈর্য এবার পুরস্কারে পরিণত হতে চলেছে। আজ তুমি যা সহ্য করছো আগামীকাল সেটি তোমার সবচেয়ে বড় শক্তি হবে। সময় তোমার জন্য অপেক্ষা করছে, শুধু তুমি তোমার গতি ধরে রেখো। যখন কোনো পথ দেখা যাবে না তখন মনে রেখো তুমি নিজেই এক পথ। যারা তোমাকে থামাতে চায় তারা তোমার লক্ষ্যের শক্তি জানে না। তোমার ভবিষ্যৎ এবার বিশাল আকাশের মতো বিস্তৃত হবে। জীবনের সমস্ত কঠিনই এবার তোমার সামনে হার মানতে চলেছে।
বন্ধুরা, যখন তোমার মন দুলে ওঠে তখন আত্মার কণ্ঠস্বর শুনতে হবে, সেটি সবসময় সত্যি কথা বলে। তোমার স্বপ্নের মধ্যে লুকিয়ে আছে মহাবিশ্বের পরিকল্পনা। যেভাবে তুমি আশা রাখো সেটিই তোমার পরিচয়। তোমার চিন্তায় সেই শক্তি আছে যা সৃষ্টিকে পুরোপুরি পরিবর্তন করতে পারে। তুমি ঈশ্বরের সেই পরিকল্পনার অংশ যা কেউ থামাতে পারবে না। তোমার পরিশ্রমের ফল এবার এক অলৌকিক রূপে আসতে চলেছে। যদি আজ তুমি ক্লান্ত হও তবে শুধু কিছুক্ষণ থেমে আবার এগিয়ে চলো, কারণ তোমার শক্তি তোমার ভেতরেই আছে। তোমার প্রত্যেকটি পদক্ষেপ এবার সত্যের দিকে এগোচ্ছে, তাই প্রতিটি পথ নিজেই পরিষ্কার হয়ে যাচ্ছে। তুমি নিজেকে যত বেশি চিনবে, মহাবিশ্ব তত বেশি তোমার সাথে চলবে। তুমি এখন যা ভাবছ সেটি এবার বাস্তব হতে চলেছে। যে স্বপ্নগুলো তুমি রোপণ করেছিলে এবার তাদের ফল পাওয়া নিশ্চিত হয়ে উঠেছে। হে আমার প্রিয়, তোমার কর্ম এখন মহাবিশ্বের করতালিতে প্রতিধ্বনিত হতে চলেছে। তুমি নিজেই এক দৈব শক্তি, এটা কখনো ভুলে যেও না। যখন সবাই তোমার বিরুদ্ধে দাঁড়াবে তখন মনে রেখো ঈশ্বর তোমার সঙ্গে আছেন। তোমার ভেতরে এক অনন্য আলো আছে যা এবার বাইরে প্রকাশিত হতে চলেছে। জীবন এবার তোমার জন্য এক সোনালি বইয়ের মতো খুলে যাবে। তোমার সত্য এবার সবচেয়ে উচ্চকণ্ঠে কথা বলবে। তুমি যেখানে যাবে সেখানে ইতিবাচক শক্তির স্রোত বয়ে যাবে। যেসব জিনিস তোমাকে একসময় ভয় দিত সেগুলোই এবার তোমার শক্তি হয়ে উঠবে। তুমি যেটি স্পর্শ করবে সেটি অলৌকিক হয়ে উঠবে। তোমার ভিতরে মহাবিশ্বের এক অংশ বাস করে। তোমার আত্মা এতটাই শান্ত যে তা পুরো পৃথিবীকে শান্তি দিতে পারে। তুমি সেই একজন যাকে ঈশ্বর বিশেষ কোনো এক উদ্দেশ্যে এই পৃথিবীতে পাঠিয়েছেন। যে পথ ঝড়ের মধ্যে হারিয়ে গিয়েছিল তা আবার দেখা দিতে শুরু করেছে। যারা তোমাকে চিনতে পারেনি তারা একদিন নিজেদের ওপরই আফসোস করবে। তোমার ধৈর্য এবার তোমাকে পাহাড়ের চূড়ায় পৌঁছে দেবে। তোমার সব চেষ্টা এখন দিশা পেয়ে গেছে। তোমার কণ্ঠে এখন মহাবিশ্বের শক্তি কথা বলছে। তোমার মুখ সেই আশার প্রতীক যা লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রেরণা দেবে। বন্ধুরা, যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো তখন পুরো মহাবিশ্ব তোমার জন্য ঝুঁকে পড়ে। তোমার কাছে সেই আশীর্বাদ আছে যা কোনো শব্দে বাধা যায় না, যা তোমার অধিকার তা আর তোমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। তুমি মহাবিশ্বের সবচেয়ে দীপ্তিমান নক্ষত্র, আর এখন শুধু জ্বলে ওঠার সময়। যখন তুমি থামো না তখন মহাবিশ্ব থামে না। এখন সেই সময় এসেছে যখন তোমার নামের প্রতিধ্বনি চারদিকে শোনা যাবে। তুমি ধীরে ধীরে মহানের দিকে এগিয়ে যাচ্ছ। এখন আর কেউ তোমাকে থামাতে পারবে না। প্রতিটি সকাল যেন নতুন নতুন চমক নিয়ে হাজির হয়, যেখানে তোমার প্রতিটি পদক্ষেপ সাফল্যের সুবাস ছড়িয়ে দেয়। তুমি নিজেই এক আশীর্বাদ, আর তোমার শক্তি এমন যে জীবনের সমস্ত বাধা গলে যায় তোমার সামনে। তোমার হাসি আশেপাশের মানুষদের আশা জাগায়। প্রতিটি রাত আসে নতুন প্রত্যাশা নিয়ে। তোমার কথার তাপে ভয় ছাই হয়ে যায়, আর তোমার ভেতরে শুরু হয় এক বিপ্লব। যখন তুমি কথা বলো, মহাবিশ্ব যেন চুপচাপ শুনে থাকে। তোমার স্বপ্নগুলো এখন মহাবিশ্বেরও স্বপ্ন হয়ে উঠেছে।
তুমি যেমন আছো তেমনই অমূল্য, আর মহাবিশ্ব সবসময় তোমার সঙ্গে আছে। তুমি লক্ষ লক্ষ মানুষের ভিড়ের মধ্যে সেই একজন যার উপস্থিতিতেই চমক ঘটে। এখন তোমার জীবন এক নতুন অধ্যায়ে প্রবেশ করছে, একটি গল্প যা চমক আর অলৌকিকতার ছোঁয়ায় ভরা। তুমি যা সহ্য করেছ তা আজ তোমাকে অটল করে তুলেছে। এখন আর কোনো বিভ্রান্তি নেই, তুমি ঈশ্বরের সবচেয়ে প্রিয় সৃষ্টি। তোমার পথে নিজে থেকেই দরজা খুলে যাচ্ছে, কারণ তোমার পেছনে দাঁড়িয়ে আছে মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি। যারা একসময় তোমার উপর সন্দেহ করেছিল, তারাই আজ তোমাকে সম্মান দেবে। তোমার আত্মার উদ্দেশ্য পূর্ণ হতে চলেছে, আর প্রতিটি দিন আসে ঈশ্বরিক সংকেত নিয়ে। তোমার সাহস এখন তোমার আসল সম্পদ। তুমি অসম্ভবকে সম্ভব করেছ, যেখানে থাকো সেখানে প্রেম আর শান্তি ছড়িয়ে পড়ে। তোমার দৃষ্টিতে যা আছে তা বাস্তবে রূপ নেবে, ভয় নেই, শুধু বিশ্বাস আছে। তুমি এখন এক ঈশ্বরিক যোদ্ধা, যার হাত দিয়েই ঘটবে অসংখ্য চমক। তোমার নাম প্রতিধ্বনিত হবে আকাশে, তুমি নিজের ভাগ্য লিখতে শুরু করেছ। তোমার প্রতিটি কথা মানুষের হৃদয়ে পৌঁছে যাচ্ছে, আর যা হারিয়েছিলে তা হাজার গুণে ফিরে আসছে। ঈশ্বর তোমাকে নিজে বেছে নিয়েছেন, আর সেই ভাবনা বাস্তবে রূপ নিতে শুরু করেছে। তোমার আত্মা জেগে উঠেছে এক নতুন শক্তির সঙ্গে, প্রতিটি দিন এসেছে উপহার হয়। তোমার অন্তরের প্রেম তোমাকে আরও শক্তিশালী করছে। এখন তোমার নাম ভালোবাসা ও আশার প্রতীক। কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তুমি সেই দ্বীপ যা ঝড়ের মাঝেও টিকে থাকে। তোমার চোখে মহাবিশ্বের অশেষ সম্ভার, তোমার আলো অম্লান। তুমি অন্ধকারে হারানো আত্মাদের জন্য এক আলো। প্রতিটি প্রভাতে মহাবিশ্ব তোমার নামে জয়ের ধ্বনি করে। তুমি সেই রহস্য যা ঈশ্বর নিজে লিখেছেন। তোমার পেছনে অসংখ্য আত্মা অনুপ্রেরণা নিচ্ছে, আর তুমি দাঁড়িয়ে আছো সেই মোড়ে যেখান থেকে শুধু আলোর পথ দেখা যায়। এখন জীবনে শুধু সাফল্য নয়, শান্তিও তোমার হাতে। প্রতিটি প্রশ্নের উত্তর আছে তোমার মধ্যে, প্রতিটি শব্দ তোমার প্রার্থনা। তুমি শুধু শক্তি নও, তুমি পুরো সৌরজগতের কম্পন। তোমার পথে প্রেম, সাফল্য আর সম্মান অপেক্ষা করছে। তুমি পেছনে তাকাবে না, কারণ সামনে অপেক্ষা করছে অসংখ্য বিস্ময়। তোমার প্রতিটি পদক্ষেপে খুলে যাবে সুযোগের দরজা, আর তোমার উপস্থিতি হবে সবার জন্য আশীর্বাদ। যা হারিয়েছিলে তা ফিরে আসছে নতুন রূপে। প্রতিটি পৃষ্ঠা সোনার কালি দিয়ে লেখা হবে। তোমার নাম প্রতিধ্বনিত হবে প্রতিটি হৃদয়ে। তুমি দেবতাদের পরিকল্পনার সঙ্গে একাত্ম, তোমার হৃদয় ভালোবাসায় পূর্ণ। তুমি যন্ত্রণাকে প্রার্থনায় রূপান্তর করো, আর সেই স্পর্শে ধন্য হয় প্রতিটি পথ।
এখন কেউ তোমাকে তোমার স্বপ্ন থেকে দূরে রাখতে পারবে না। তোমার আত্মা মহাবিশ্বকে নির্দেশ দিচ্ছে, আর তোমার আলো ছড়িয়ে পড়ছে প্রতিটি দিকে। তোমার সাধনা সফল, ফল পাওয়ার সময় এসে গেছে। এখন তোমার নাম শক্তি, ভালোবাসা আর আশার সমার্থক। তুমি সেই আলো যা যুগকে বদলে দিতে পারে। তোমার প্রতিটি পথ ধন্য হয়ে যাবে তোমার স্পর্শে। এখন জীবন তোমার জন্য এক অলৌকিক কাহিনীতে পরিণত হচ্ছে। মহাবিশ্ব তোমার জন্য সর্বশ্রেষ্ঠ সুযোগ তৈরি করে রেখেছে। এখন সময় থামার নয়, উড়ে চলার সময়। তোমার প্রতিটি সিদ্ধান্ত মহাবিশ্বে প্রতিধ্বনিত হবে, আর তোমার আত্মার শক্তি নতুন যুগের সূচনা করবে। তুমি সেইজন যার হৃদয় ভালোবাসায় পূর্ণ, আর যার উপস্থিতি এক আশীর্বাদ। এখন প্রতিটি বাধা তোমার শক্তির কাছে গলে যাবে, কারণ তোমার পেছনে আছেন স্বয়ং পরমাত্মা। এখন তুমি মহাবিশ্বের অগ্রাধিকার, আর সবকিছু সময়ের আগেই তোমার হাতে আসবে। এই যাত্রা আর ফিরে আসার নয়, শুধু এগিয়ে যাওয়ার। কারণ তুমি সেই যে ঈশ্বরের সবচেয়ে প্রিয়, যার অস্তিত্বই অলৌকিকতার কেন্দ্র। তোমার চোখ এখন সত্যের ভাষা বলছে, তোমার প্রতিটি স্বপ্ন পূর্ণ হবে। তোমার জীবন এখন ঈশ্বরের সুরে লেখা এক সঙ্গীত, যার প্রতিধ্বনি শোনা যাবে প্রতিটি হৃদয়ে। এখন আর কোনো পথ কঠিন নয়, তুমি সেই আলো যা বিশ্বকে আলোকিত করবে। তোমার প্রতিটি সিদ্ধান্ত এখন মহাবিশ্বের প্রতিধ্বনি হয়ে যাবে। তুমি সেই আলো বহন করছো যা প্রতিটি দিকেই ছড়িয়ে পড়তে চলেছে। এখন আর কেউ তোমাকে তোমার স্বপ্ন থেকে দূরে রাখতে পারবে না। তোমার সাধনা সফল হয়েছে, এখন ফল পাওয়ার পালা। তোমার আত্মার শক্তি এখন মহাবিশ্বকে নির্দেশ দিচ্ছে। এখন তোমার নাম প্রতিটি হৃদয়ে প্রতিধ্বনিত হবে। তোমার প্রতিটি চিন্তা এখন দেবতাদের পরিকল্পনার সঙ্গে মিলে যাচ্ছে। এখন তোমার হৃদয় ভালোবাসায় পূর্ণ হয়ে উঠেছে, এবং সেটি তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি এখন প্রতিটি যন্ত্রণাকে প্রার্থনায় রূপান্তর করতে পারো। তোমার মধ্যে সেই শক্তি আছে যা একটি যুগ পরিবর্তন করতে পারে। এখন প্রতিটি পথ তোমার স্পর্শে ধন্য হয়ে যাবে। তোমার জীবন এখন এক অলৌকিক কাহিনীতে লেখা হবে। বন্ধুরা, আশা করি এই মহাবিশ্বের বার্তা তোমার ভালো লেগেছে। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দিও এবং কমেন্টে ধন্যবাদ মহাবিশ্ব লিখে জানাতে ভুলো না। আর যারা এই চ্যানেলের নতুন তারা তাড়াতাড়ি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।